ফিরে এলাম বিরতির পর। বন্যা পরবর্তী পরিস্থিতিতে রাজ্যের খাদ্য সামগ্রী যেগুলি রয়েছে, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সেই সমস্ত সামগ্রীর কালোবাজারি রুখতে বিশেষ বৈঠক খাদ্য দপ্তরের। আলু, পেঁয়াজ, গম সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী মজুদ রয়েছে, এমনটাই জানিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। দাম বাড়ালে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা, এমন কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। আমরা জানবো ঠিক, অঙ্কিতা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি। অঙ্কিতা, বর্তমানে যে বাজারে আলু পেঁয়াজের দাম সেটা কতটা রয়েছে এবং পাশাপাশি সুশান্ত চৌধুরী খাদ্যমন্ত্রী তার যে বার্তা রয়েছে কতটা তাৎপর্যপূর্ণ?
একদমই দেখো, প্রত্যেকের মধ্যে কিন্তু একটা আশঙ্কা কাজ করছিল যে এই যে রাস্তা বন্ধ হয়ে যাওয়া, NH 8 বন্ধ হয়ে গেছে এবং রেল পরিষেবা রীতিমতো স্তব্ধ হয়ে পড়েছে, তাই সেক্ষেত্রে কতটা প্রভাব পড়বে খাদ্যে বা রাজ্যে কি সঠিক পরিমাণে খাদ্য মজুত রয়েছে, এ সমস্ত বিষয় কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বড়সড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আজ দেখা গেছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়, যেখানে ডিরেক্টর থেকে শুরু করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকে রাজ্যে কতটুকু খাদ্য মজুত রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়। প্রথমেই সুশান্ত চৌধুরী খাদ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে খাদ্য নিয়ে যেন বিভ্রান্ত না ছড়ায় তার জন্য প্রথমেই তিনি অনুরোধ করেছেন সাধারণ মানুষের কাছে। অন্যদিকে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে হেলিকপ্টারের মাধ্যমে খাদ্য প্রদান করা হচ্ছে, কোনো জায়গায় খাদ্যের ঘাটতি নেই, সব জায়গাতেই খাদ্য সরবরাহ করা হচ্ছে। এবার আসছি যে চাল, ডাল, চিনি এবং আলু পেঁয়াজের কথায়। দেখো, প্রত্যেকের মনেই একটা প্রশ্ন ছিল, তবে কি আলু পেঁয়াজের দাম বৃদ্ধি পাবে? যেহেতু বন্যা পরিস্থিতি, বহু জায়গায় কৃষিক্ষেত সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, রাস্তাঘাট বন্ধ রয়েছে, সেক্ষেত্রে কি রাজ্যে আলু পেঁয়াজ সহ বিভিন্ন যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য রয়েছে, খাদ্য সামগ্রী রয়েছে, তার কি ঘাটতি রয়েছে? সেক্ষেত্রে একেবারে পরিসংখ্যান দিয়ে কিন্তু সুশান্ত চৌধুরী জানিয়ে দিয়েছে যে রাজ্যে প্রায় 20 থেকে 30 দিনের খাদ্য মজুত রয়েছে, হোক চাল হোক আলু থেকে শুরু করে পেঁয়াজ, যে পরিসংখ্যান আজ খাদ্যমন্ত্রী তুলে ধরেছেন। এছাড়া তিনি বলেছেন যে রেশনিং সিস্টেমে কোনো ধরনের সমস্যা হবে না, যেহেতু বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল রাজ্য জুড়ে, তাই সেক্ষেত্রে বহু রেশনে জল ঢুকে যাওয়ার ফলে রেশন দোকান খোলা সম্ভব ছিল না, কিন্তু এখন যেহেতু পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, এখন থেকে কিন্তু রেশনে যে সিস্টেমে এতদিন পর্যন্ত দ্রব্য দেওয়া হতো, দ্রব্য সামগ্রী, ঠিক এইভাবেই কিন্তু এবার সুলভ মূল্যে ঠিক সেই সমস্ত দ্রব্য সামগ্রী তুলে দেওয়া হবে। আরো একটি বিষয় তা হচ্ছে যে ভোজ্য তেল, ভোজ্য তেলের ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে যে যথেষ্ট পরিমাণে রাজ্যে মজুত রয়েছে, চিনি যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে, চাল যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে, গম রয়েছে। অর্থাৎ কোনোভাবেই কিন্তু রাজ্যে ঘাটতি নেই। অন্তত পক্ষে 20 দিনের জন্য কিন্তু কোনো ধরনের ঘাটতি নেই। 20 থেকে 30 দিনের মতো খাদ্য রাজ্যে রয়েছে। পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হবে, কাজ করা হচ্ছে। যে জায়গায় রাস্তা খারাপ হয়েছে, আমরা গতকাল যে ছবি তুলে ধরেছিলাম আমাদের দর্শকদের সামনে, NH 8, সে সমস্ত রাস্তায় কিন্তু ঠিক করা হচ্ছে, রেল চলাচলও কিন্তু স্বাভাবিক হচ্ছে। তারপর রাজ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এখন যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কোনোভাবেই বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। রাজ্যে যথেষ্ট পরিমাণে খাদ্য মজুত রয়েছে এবং খাদ্যমন্ত্রীর আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকের মধ্যেই অনেক আশঙ্কা কাজ করছিল, বিশেষ করে যারা কালোবাজারি করছে, যারাই এই বন্যা পরিস্থিতিতে অধিক দামে 40 টাকার আলু 50 টাকায় বিক্রি করা হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে কাঁচা লঙ্কা একেবারে 160 থেকে 170 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এই বিষয়গুলি কিন্তু বারবার অভিযোগ আকারে উঠে আসছে। তাই আজ খাদ্যমন্ত্রীর এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। সেই বৈঠকে তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যারাই কালো বাজার।
একেবারে অঙ্কিতা, আমি এখানে একটু জানতে চাইবো, তাহলে খাদ্যমন্ত্রী জানাচ্ছেন যে রাজ্যে পর্যাপ্ত পরিমাণে আলু এবং পেঁয়াজ সেগুলি মজুত রয়েছে, পাশাপাশি যে কালোবাজারি যারা করছেন বা যারা কালোবাজারি হিসেবে আমরা গতকালও দেখিয়েছি সেই আমাদের নিউজ ভ্যানগার্ডের লাইভে এক আলু ব্যবসায়ী, তিনি কিন্তু 50 টাকা কেজি দরে আলু চাইছিলেন। সেক্ষেত্রে এই যে ব্যবসায়ীরা রয়েছেন, কালো ব্যবসায়ী রয়েছেন, তাদের ক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারে খাদ্য দপ্তর? অঙ্কিতা।
একদমই। সুশান্ত চৌধুরী খাদ্যমন্ত্রী, তিনি আজ যখন সাংবাদিক সম্মেলন করেন, সে সাংবাদিক সম্মেলনে কিন্তু একেবারে হুঁশিয়ারি দিয়ে তিনি বলে দিয়েছেন যে যারাই কালোবাজারি করবে তাদের বিরুদ্ধে দফতরের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আরো একটি তিনি বিষয় তুলে ধরেছেন, যে কেউ যদি যে কোনো বাজারে কালোবাজারি করছে এরকম যদি কোনো খবর থাকে, তবে খুব দ্রুত যেন সংশ্লিষ্ট দপ্তর বা সংশ্লিষ্ট প্রশাসনকে জানায়, সঙ্গে সঙ্গে কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং বড় অঙ্কের একটি জরিমানা করা হবে। কারণ খাদ্য যথেষ্ট রাজ্যে মজুত রয়েছে, খাদ্যের কোনো সংকট নেই। সেক্ষেত্রে অসাধু ব্যবসায়ীরা এই সময়টাতে যেন মুনাফা না লুটতে পারে তার জন্য কড়া হুঁশিয়ারি এবং বারবার বলা হয়েছে যে কালো বাজারির যদি কোনো খবর থাকে যে রাজ্যের যে কোনো জায়গায় সঙ্গে সঙ্গে যেন খবর দেওয়া হয়, তড়িঘড়ি সেই কালো বাজারি যারা করছে বা কালো ব্যবসা যারা করছে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ এবং জরিমানা করা হবে, সেই কথাটা কিন্তু আজ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে খাদ্যমন্ত্রী। এবং অনেকেই বলছে শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে আজ খাদ্যমন্ত্রীর এই প্রেস মিট অর্থাৎ এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে সাধারণ মানুষ, রাজ্যবাসী যতটা না স্বস্তি পাবে, ঠিক অন্যদিকে যারা কালো বাজারি করার চিন্তা ভাবনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের এই সাংবাদিক সম্মেলনটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা, আমাদের প্রতিনিধি অঙ্কিতা এতক্ষণে জানাচ্ছিলেন আমাদের যে বর্তমানে ঠিক কি নির্দেশিকা দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ যে বৈঠক করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু জানানো হয়েছে রাজ্যে পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুত রয়েছে, অযথা কেউ বিভ্রান্ত হবেন না, অধিক দাম দিয়ে আলু পেঁয়াজ জাতীয় যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সেগুলি কিনবেন না এবং যদি কেউ কালোবাজারি করে তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।